লা হাওলা, না একসাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক এক জিনিস শয়তানে খালি লেটা বাঁধনের বুদ্ধি দিচ্ছেন। দেখবেন মাহফিল চলতেছে, দুটো কুত্তা লয়ে এসে, দুই কুত্তা কোথার থেকে দৌড়ে এসে মাহফিলের ভিতরে গেঞ্জাম বাঁধা দিব ঠিক নেই, দুই কুত্তা মারামারি লাগিয়ে দিচ্ছে। শয়তানের চাপে এটা নষ্ট করার জন্য। এটা আওয়াজ তো মনে হচ্ছে তুফান ছুটতেছে। তো মনোযোগ দিন, যেহেতু আমার বিষয়টা কবর হাসর, এই জন্য এই বিষয়ের উপরে বাহিরে যাওয়াটাও ঠিক না, এই জন্য বলতেছি। হাসান বসরি রহমতুল্লাহ বলতেছেন, আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম, বন্ধু বলো তো এই পুরা ঘটনাটা কি, এখানে কি ঘটলো, আমাকে একটু বিস্তারিত বলো। ওই বন্ধু ডেকে বলে, ঘটনা হলো এই দেশের রাজা যিনি, রাজার ছেলে যুবরাজ মারা গেছে। যুবরাজ মারা যাওয়ার পরে তার জন্য সুন্দর একটা তাঁবু খাটানো হলো, স্বর্ণ খচিত তাঁবু। যেহেতু যুবরাজ, তার খাটিয়াটাও স্বর্ণের খাটিয়ায় করে নিয়ে এসে তাঁবুর ভিতরে ঢুকাই দিয়া সর্বপ্রথম যেই নারীগুলি আসছে, এরা হলো রোম দেশের সবচেয়ে সুন্দরী যুবতী নারী। এদের চাইতে এত সুন্দরী নারী রোম দেশে আর নাই। এই নারীগুলি এসে এই তাঁবুর চারপাশ দিয়ে ঘুরতেছিল আর কাঁদতেছিল আর বলতেছিল, যুবরাজ, যদি সৌন্দর্য দিয়ে, যৌবন দিয়ে তোমাকে পৃথিবীতে বাঁচানো সম্ভব হতো, তাহলে আমরা রূপ এবং যৌবন দিয়ে তোমাকে বাঁচায় রাখতাম, কিন্তু রূপ আর যৌবন দিয়ে বাঁচানো সম্ভব হলো না। যুবরাজ, যে নারীরা কেঁদে কেঁদে চলে গেল। এরপরে এই রোম রাজ্যের সবচেয়ে বড় বড় জ্ঞানী গুণী ডাক্তার, কবিরাজ, দার্শনিক, সাহিত্যিক আর সবচেয়ে বড় বড় জ্ঞানী গুণীরা এসে চারপাশ দিয়ে ঘুরে ঘুরে কেঁদে বলল, যুবরাজ, যদি মেধা দিয়ে জ্ঞান দিয়ে তোমাকে বাঁচানো সম্ভব হতো, তাহলে আমরা রোম রাজ্যের সবচেয়ে বড় বড় জ্ঞানীরা আমাদের মেধা এবং জ্ঞান দিয়ে তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু আমাদের মেধা তোমাকে জীবন বাঁচাইতে সম্ভব হবে না, কারণ আগেও যারা চলে গেছে এখনো চলে যাবে, আগামীতেও সবাই চলে যাবে।
এরপরে এই দেশের সবচেয়ে বড় বড় কমান্ডো সৈন্য যারা, শক্তিশালী যুদ্ধবাজ সেনা যারা, তারা চারপাশ দিয়ে ঘুরল আর কেঁদে কেঁদে বলল, যুবরাজ, যদি রণকৌশল দিয়ে, যুদ্ধের কৌশল দিয়ে তোমাকে যুদ্ধ করে আমাদের সমস্ত সৈন্যদের জীবন দিয়েও যদি তোমাকে বাঁচানো সম্ভব হতো, তাহলে আমরা জীবনের সমস্ত রক্ত ঝেড়ে দিয়ে তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম। কিন্তু তোমাকে এমন একজন নিয়ে চলে গেছে, তার বিরুদ্ধে যুদ্ধ করার মতো কোনো শক্তি আমাদের নাই, অতএব তোমাকে বাঁচাইতে পারলাম না। ওরা ওই কথাগুলি বলে চলে গেল। এরপরে রাজা আর রানী দুইজন এসে চারপাশ দিয়ে ঘুরল আর বলল, যুবরাজ, এদেশের বাদশা আমরা, আমি নিজে বাদশা, তোমার মা রানী, তুমি আমাদের একটা মাত্র সন্তান, আজকে তুমি কবরে মরে গেলা। আমাদের এই পৃথিবীর রাজত্ব যে দিয়ে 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 যদি তোমাকে বাঁচানো সম্ভব হতো, যুবরাজ রে, আমি মা, আমি বাবা তোমাকে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু না, আমাদের রাজত্ব দিয়েও তোমাকে বাঁচানো সম্ভব হবে না, এই জন্য তোমাকে আমরা বিদায় দিলাম। তখন আল্লাহর ওলি বললেন, না রে, আর আমার বুঝার বাকি নাই, আমি স্বর্ণের ব্যবসা করব না, দুনিয়াকে আমি লাথি মারলাম, যে দুনিয়ার পিছনে দৌড়াইয়া পৃথিবীতে বেঁচে থাকাই যাবে না, সম্ভব হবে না, তাহলে এই দুনিয়ার পিছনে আমি কেন দৌড়াবো? এই দুনিয়া আমার আর লাগবে না, আমি এই মালিকের পিছনে দৌড়াবো যে মালিকের দরবারে ফিরে যাওয়া লাগবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহর জন্যই আসছি, আল্লাহর কাছ থেকে ফিরে চলে যাব মালিকের কাছে। মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হলো, এই মাটির ভিতরে দাফন করা হবে, এই মাটির ভিতর থেকে আল্লাহ আমাদেরকে আবার উঠাইয়া মেহশরের মাঠে আল্লাহর আদালতের সামনে দাঁড় করাবে। অতএব বন্ধু, আল্লাহর ওলির জীবন পরিবর্তন করে দিয়ে বললেন, না, আমি আর স্বর্ণের মণি মুক্তা জহরতের ব্যবসা করব না, এই ব্যবসা আমি ছেড়ে দিলাম। একজন যুবরাজের হালত যদি এরকম হয়, তাহলে আমরাও তো পৃথিবী থেকে চলে যাব, দুনিয়ার মোহে আর দৌড়াবো না রে, আমি মালিকের পিছনে দৌড়াবো। জীবন পরিবর্তন হয়ে আল্লাহওয়ালা হয়ে আল্লাহর ওলি হয়ে তারা কবরে চলে গেছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
চলে যেতেই হবে পৃথিবী থেকে, থাকার কোনো সুযোগ আমাদের জীবনে নাই। তো ভাই, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা চলে যেহেতু যাওয়াই লাগবে, অতএব আপনারা পৃথিবী থেকে এই কিছু নেক আমল আপনারা কবরে নিয়ে যেতে হবে। আল্লাহ বলছেন বললা আস, একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। না হয় না, হয় না, হয় না, আরো জোরে, আরো জোরে, আচ্ছা আরো জোরে, আরো জোরে। আচ্ছা, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সময়ের কসম করি, মানুষগুলি ভুলের মধ্যে আছে, দুই শ্রেণী ব্যতীত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করছে, এই দুই শ্রেণী ব্যতীত সব মানুষগুলি ভুলের মধ্যে আছে। আপনাদেরকে প্রশ্নের জবাব দিব। একটা হাদিস শুনে দিই। মানুষের মরণের পরে যখন কবরের কাছে দাঁড়াবেন, তাড়াহুড়া করে চলে আসবেন না। মানুষের মরণের পরে অনেক জায়গা দেখবেন, বেশিরভাগ এটা হয় ওহাবি অধ্যুষিত এলাকায়। কি কথা বলেন, ঠিক কিনা? এই তাড়াতাড়ি যান, চলে যান, চলে যান, চলে যান, এখানে থাকেন না, আর এখানে কোনো কাজ নাই, জানাজা হয়ে গেছে, চলে যান, চলে যান, তাড়াতাড়ি তাড়ায় দেয়। এটা ভুল। আল্লাহর নবী কবরের পাশে দাঁড়াইতেন। নবীজি বলতেন, উম্মত, মানুষের ইন্তেকালের পরে তার কবরের পাশে দাঁড়ায় ইস্তিগফার করবা কত সময়? একটা উট কুরবানি দিয়ে, এ আমার দিকে তাকান, মাসালা খুব জরুরি। মানুষের ইন্তেকালের পরে তার কবরের পাশে কত সময় দাঁড়িয়ে দোয়া করতে হবে, নবীজি বলছেন, একটা উট কুরবানি দিয়ে চামড়া সিলাইয়া গোশত বানাইয়া গোশত বন্টন করতে যে সময় লাগে, কত সময় লাগে কন?
হ্যাঁ, গরু কয় ঘন্টা লাগে? একটা গরু কুরবানি দিয়ে বানাইয়া বন্টন করতে কত সময় লাগে? হ্যাঁ, আপনি তো সৌদি আরব থাকছেন, উট কত সময় লাগে? উট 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 মেশিন বাদ দেন, ওই নবীর জমানায় মেশিন ছিল না। 3 ঘন্টা। আচ্ছা, 3 ঘন্টা। অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকাবেন। নবীজি বললেন, উম্মত, একটা উট কুরবানি কইরা চামড়া সিলাইয়া গোশত বানাইয়া বন্টন করে দিতে যেই সময় দরকার, এই সম পরিমাণ তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য তুমি ইস্তিগফার করতে থাকো, দোয়া করতে থাকো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আর আমরা দেশের সিস্টেম হলো সরে যান, সরে যান, সরে যান, তাড়াতাড়ি সরে যান, সরে যান, সরে যান, সরে যান, মনে হয় যে ঠাডা পড়ছে, মনে হয় যে গজব নাজিল হচ্ছে, সরে যান, চলে যান, চলে যান। কে এত তাড়াহুড়া করেন কে? হ্যাঁ, সব উল্টা পাল্টা, জগতে উল্টে গেছে। আল্লাহ নবী বললেন কি আর উম্মত করলো কি? হযরত উসমান গনি জিন্নুরাইন মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস আসছে, আল্লামা ইমাম নববী রিয়াজুস সালিহিনের ভিতরে একটা বাব করেছেন, আদ-দুআ লিল মাইয়িত বাদা দাফানিহি। এই বাবের ভিতরে একটা হাদিস আনছেন। হযরত উসমান গনি জিন্নুরাইন বলেন, আমরা এক সাহাবীকে কবরস্থ করলাম। কবরস্থ করার পরে নবীজি কবরের পাশে দাঁড়ায় রইলেন। আল্লাহ নবী বলেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো, কেননা কিছুক্ষণ পরে তার কবরে মুনকার নাকির আসবে, তাকে প্রশ্ন করবে, তার প্রশ্নের জবাবটা যাতে সহজ হয়ে যায় সেই জন্য তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করতে থাকো, দোয়া করতে থাকো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? দোয়া চলবে? জোরে বলেন চলবে? এটা কি আমাদের তরিকা না নবীর তরিকা? যারা বেদাত বলতেছে বুঝতে হবে নিজে বেদাতি, কথা বলেন ঠিক কিনা? নিজেই বেদাতি। মনোযোগ দিয়ে। উসমান গনি জিন্নুরাইন বললেন, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া নবী আল্লাহ, আমরা তো জানাজা পড়ছি, আমরা তো জানাজা পড়ছি, নবীজি বললেন এই জন্যই দোয়া করবা যে কিছুক্ষণ পরে তোমার ভাইয়ের কবরে মুনকার নেকির আসবে, প্রশ্ন করবে, যাতে প্রশ্নের জবাব সহজ হয় সেই জন্য দোয়া করবে। ওরা আবার যুক্তি দিবে, ওরা যুক্তি দিবে কি জানেন, যে সারা বছর নামাজ রোজা করে নাই, জিকির ফিকির ওয়াজ ধর্মকর্ম মানে নাই, তাহলে তার কবরের দ্বারা দোয়া করলে লাভ কি? তাকে জিজ্ঞেস করবেন, ভাই লাভ কি লোকসান সেটা তো তোমার আর আমার নীতিতে চলে না, এটা নবীর নীতিতে চলে। কি কথা বলেন ঠিক কিনা? নবী যেখানে লাভ বলছে সেখানে লাভ হবে। নবী বলছেন তোমার ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় ইস্তেগফার করো, তোমার ভাইয়ের কবরের প্রশ্নের জবাব সহজ হবে। ধর্ম তো আর তোমার কাছ থেকে শিখিনি, ধর্ম শিখছি নবীর কাছ থেকে। নবী যেহেতু বলছেন কবরে ভাইয়ের দোয়ার কারণে কবরের প্রশ্নের জবাব সহজ হবে, অতএব আমরা আমাদের ভাইয়ের কবরের পাশে দাঁড়ায় দোয়া করব যাতে তার প্রশ্নের জবাবটা সহজ হয়ে যায়। এখন হবে কি হবে না সেই চিন্তা আমার আর তোমার না, কাজ করার দায়িত্ব আমাদের, কবুল করার দায়িত্ব আল্লাহ। আল্লাহ যদি করেই বসে তাহলে এখানে কারো কোনো দ্বিমত নাই, আর না করে বসলো কবর জিয়ারতের কারণে অন্তত তার এহসান হবে, তার আল্লাহ পাক তাকে সহজ করে দিবে। একসাথে ভাই বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য ওরা আপনাদেরকে দূরে সরানোর চেষ্টা করবে যেগুলি সব বেদাত, এগুলি করার দরকার নেই, এগুলি সব ধর্মে কর্মে নাই, এসব বেদাতিরা, বেদাতি আমাদের কয় আমরা হলো বেদাতি মোল্লা, আমরা সিন্নি সালাদ খাওয়ার জন্য এটা করি, বুঝছেন? আমাদের নাম দিচ্ছে আমরা বেদাতি মোল্লা। আবার 7 দিনের দিন 40 দিনের দিন আপনারা দোয়া খায়ের করেন না, ফাতিহা করেন না? ওরা কয় এরা হলো সিন্নি টিন্নি খাইবো, মানুষেরটা খাইবো এর লেগে। সেদিন একজন হুজুরের বক্তব্য শুনতেছি, কয় এই মানুষের ফাতিহা আর এই খাবার খাইলে মানুষের দেল মরে যায়। কে কইছে? কয় ওনাদের হুজুরে কইছে। কয় আমি এই কথা শোনার পর থেকে আজ পর্যন্ত খাইনি। আচ্ছা আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন তো? ফাতিহা অনুষ্ঠানের খাবার খাওয়ার কারণে যদি দিল মরে যায়, তাহলে ওরা সারা বছর ধরে ভিক্ষে উঠে মাদ্রাসা চালে এই যে খাইলো, এটাতে দিল মরল না? কি কথা কন না কেন? কুরবানির চামড়া উঠে বেশি এই যে খাইলো, এতে তো দিল মরল না। কুরবানির চামড়া উঠে টাকা দিয়ে ভাত কিনে খাইলো, সারা দেশের মানুষের চাল চুল উঠে আইনে খাইলো, এতে দিল মরল না। এত সৎকার জীবনে খাইলো, তাতে দিল মরল না। খালি মানুষের ফাতিহার খাবার খাইলে দিল মরে যায়, কারণটা কি? কথা বুঝেন নাই মনে হয় নাকি? বুঝছেন? হ্যাঁ, এই তো বুঝে যায়, দিল মরে যায়। হ্যাঁ রে, এতদিনে দিল মরল না, আর আজকে দিল মরে গেছে তোমার। তোমার দিল আছে নাকি? দিল থাকলে সে মরবে, দিলই তো নাই, তো মরবে কোথায়? সারা জীবন বিক্রি করে গেছে। আমার দিকে তাকান, মনে কিছু নিয়েন না। এই মাসালার ব্যাপারে আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ আল হাবিলিল ফতোয়ার ভিতরে একটা হাদিস লিখছেন, আর ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব জুহুদের মধ্যে হাদিস কানে লিখছেন, একবার বিশুদ্ধ সনদ। নবীজির 70 জন সাহাবীর একজন ছাত্র ছিল, তার নাম হযরত ইমাম তাউস রহিমাহুল্লাহ। ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি লিখতেছেন আল হাবিলুল ফতোয়ার মুজাল্লাদুস সানি, তুলু সুরিয়া বিজহারি মা কানা খাফিয়া। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই বাবের মধ্যে তিনি এই হাদিস লিখতেছেন। আমার দিকে তাকান, যেহেতু মরণ তো মানুষের ইন্তেকালের পরে কবরে তো দিলেন, তো কবরে দেওয়ার পরে তো আমাদের কিছু কাজ আছে, কাজ আছে না আমাদের? খালি কবরে চলে গেলে একজন, আর আমাদের কিছু দায়িত্ব নেই। আমাদের কি দায়িত্ব আছে এই হাদিস থেকে শুনুন। হযরত ইমাম সুয়ুতি লেখেন, ইমাম তাউস রহিমাহুল্লাহ ছিলেন 70 জন সাহাবীর ছাত্র। 70 জন সাহাবী থেকে তিনি হাদিস শিখেছেন। কতজন সাহাবী? জোরে কোন। আমরার উস্তাদ কয়জন সাহাবী? আমাদের উস্তাদ কয়জন সাহাবী? জীবনে সাহাবী দেখছেন? আমাদের জীবনে অনেকে সাহাবীর কবরও মাজারও জিয়ারত করার সুযোগ হয়, ঠিক কিনা? আর তিনারা 70 জন সাহাবী থেকে হাদিসই শিখছে। তিনি ইমাম তাউস, তিনি বলতেছেন আমাদের জমানাতে যখন মানুষ মারা যাইত, আমরা জানতাম 7 দিন এবং 40 দিন পর্যন্ত মানুষ কবরে খুব পেরেশানি দোদুল্যমান অবস্থায় থাকে। 7 দিন এবং 40 দিন পর্যন্ত কবরে একজন বান্দা দোদুল্যমান থাকে, পেরেশানির মধ্যে থাকে, চিন্তিত থাকে। হযরত ইমাম তাউস বলেন, আমাদের জমানাতে ওই 7 দিনের দিন 40 দিনের দিন ইয়াস্তাহিব্বুনা আইয়ুতঈমু তিলকাল আইয়াম, ওই 7 দিনের দিন 40 দিনের দিন আমরা মানুষকে দাওয়াত করতাম এবং উত্তম খাবার পরিবেশন করাইয়া আমরা মানুষদেরকে দাওয়াত করাইয়া উত্তম খাবার খাওয়াইয়া ওই মরহুমদের জন্য ইসালে সওয়াব করতাম এবং ফাতিহা করতাম, দোয়ার ইন্তজাম করতাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয়দিনের দিন? কয়দিনের দিন? এটাকে আমি বলছি না 70 জন সাহাবীর ছাত্র? কয়জন সাহাবী? 70 জন সাহাবীর ছাত্র দিন বুঝলো না, বেদাত বুঝলো না, 1450 বছর পরে আইসে বেদাত বুঝে গেল।
আবার বুঝেন, কয়জন সাহাবীর ছাত্র? 70 জন। তাহলে কোন জমানা? আমাদের জমানা না 1400 বছর আগে? 1400 বছর আগে মানুষ মারা যাওয়ার পরেও 7 দিনের দিন, 40 দিনের দিন মানুষদেরকে উত্তম খাবার খাওয়াইয়া মরহুমের জন্য দোয়া করানো হইতো। এটাকে বলা হয় ফাতিহা বা ইসালে সওয়াব। একসাথে ভাই বলা যাবে না মারহাবা? কত বছর আগে থেকে চালু হয়েছে? তো 1400 বছর আগে কোনো আলেম, কোনো ওলামা, কোনো তাবিঈ, কোনো তাবে তাবিঈন, কোনো বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এটাকে বেদাত বলল না। আজকে 1400 বছর পরে এসে এটা বেদাত বলে কেনা? এই তো জায়গা মতো হয়েছে। কয় কি দেখেন, চিন্তা করেন, কয় এই খাবার খাইলে দিল মরে যায়। তো এত বছর ধরে কুরবানির চামড়া উঠিলেন, সারা দেশ বলে ফেতরা টেতরা উঠাইলেন, ইডি খাইলেন, এই টাকার খাবার খাইলেন, এতে তো দিল মরল না। আর মানুষের বাড়ি খাওয়ান খাইলে দিল মরে গেল। কি দিল আপনার, কত বড় দিল আপনার। এই জন্য বুঝে কবরে যাওয়ার দরকার। তাহলে বলেন, আমাদের দোয়া চলবে? হ্যাঁ, জোরে বলেন, চলবে? তো আমরা কি আমাদের তরিকায় আসি না সাহাবীদের তরিকায়? তাহলে সাহাবীদের তরিকা চলবে কি না? সাহাবীদের তরিকায় কোনো মৌলবীর ফতোয়ায় সাহাবীদের তরিকা বেদাত হয় না, ঠিক কি না? তাহলে কতদিন? 7 দিনের দিন, জোরে বলেন, 7 দিনের দিন। এই আমল কি আমাদের না সাহাবীদের? সাহাবীদের আমল জমানা থেকে এটা চালু হয়ে আসছে। আশা করি বুঝতে পারছেন। এটা ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ 550 বছর আগে একটা কিতাব লেখছেন, আল হাবিলিল ফতোয়া, আমার ঘরে আছে। এটা একটা অধ্যায় আছে, তুলউস সুরিয়া বিইযহারি মা কানা খাফিয়া।